এটা হচ্ছে তোমার পুরান ঢাকার iphone, পুরান ঢাকার নবাবপুর, তারপরে যে তোমার গুলিস্তান, সুন্দরবন স্কয়ার মার্কেট, চোরাই মার্কেট থাকে না, ওই সব জায়গাতে তোমার এই iphone গুলো খুব কম দামে পাওয়া যায়।
সাতাশ হাজার টাকা।
পিছন থেকে দেখলে তো যে কেউ মনে করবে যে একদম iphone, ধরতে পারবে না একদমই, ধরার কোনো উপায় নেই। কিন্তু এর আসল কাহিনী হচ্ছে আপনার ভিতরে। হ্যাঁ, এর কাহিনী হচ্ছে ভিতরে।
সব খুঁজে বের করবে।
ভিতরে তো কোনো iphone এর সেটিংই দেখছি না আমি।
সেটিং থাকবে না তো, কারণ এটা তো iphone না। এবার কত এটা iphone চোদ্দো না পনেরো?
আচ্ছা নিয়ে এই জন্য
হ্যাঁ, মডেল লেখা রয়েছে আই এগারো প্রো, অ্যান্ড্রয়েড ভার্সন তেরো।
তোমার নামে কেস হয়ে যাবে, I Apple company তোমার নামে কেস করবে, নিশ্চিত করবে। আমি এখনো ভালো যাও, থানায় জমা দিয়ে আসো,
তোমরা iphone কে কপি করে ফেলেছো। হুম,
থানায় যাই সেটা জমা দিয়ে আসো, যে সেটা মালিক আমি না, সব উঠে যাবো। তো টাকা হবেন নাকি?
কত বড় ধোকাবাজি করা তাইলে জনগণের সাথে। iphone এর পিছনে ইয়ে করে পুরো iphone, কিন্তু ভিতরে গেলি তো বোঝা যাচ্ছে।
লগড়া ওইটাই গেছে।
ভিডিও করে
আচ্ছা, ফোনটা অন অফ করলে কি বলে
আল্লাহ, আব্দুল কুদ্দুস ভাই নিলামই ফোন, আমি ওর নাম্বারে ফোন দিচ্ছি।
আমার ছবিটা নিয়ে যেত তাহলে
দেখি। iphone রিবুট দিলাম, অফ হয়ে আবার অন হবে।
সাতাশ হাজার চারশো টাকা আছে, তাহলে সাত হাজার টাকা হয়ে যাবে না?
অ্যান্ড্রয়েড স্টার্টিং। আচ্ছা, এ তোমার তো iphone এ তো অ্যান্ড্রয়েড অ্যাপ সাপোর্ট নেয় না, তো তোমার অ্যান্ড্রয়েড লেখা উঠছে কেন?
সাতান্ন।
এটা আইওএস। iphone হলে তো আইওএস ইয়ে হবে, তো এই যে অ্যাপ স্টার্টিং হচ্ছে অ্যান্ড্রয়েড। হুম,
এই মাটির নিচে জঙ্গি iphone.
এতে কোনো মডেলই দেখালো না।
ওয়ালাইকুম সালাম, হাসান কম্পিউটার সামন্ত বাজার। ভাই ভালো আছেন? আমার তো শ খানিক টাকা লাগতো, ছাড়বো না, ছাড়বো পরে, নাকি অল্প কিছু ছাড়ি, পঞ্চাশ হাজার মতো ছাড়ি। হ্যাঁ বলেন।
আরে এমন iphone এ খোলেই না।
লাইভ।
শেষ সাক্ষাৎ টাকা মাসে যা পাবো সব নিয়ে আসেন তাহলে।
আবার ফিঙ্গার আছে, ইন ডিসপ্লে ফিঙ্গার।
ওই সেদিকে দুই হাজার হাওলাত নিলেন, রিচার্জ নিলেন, সব টাকাগুলো দিয়ে যাবেন, বলো
বাহ দারুণ।
সব টাকাগুলো দিয়ে যাবেন, যেগুলো হাওলাতের টাকা আমাকে পাবো। না না না, আসেন, আসি তারপর নিয়ে যাবো ভাই, আমরা বলে আদায় করি পরে টাকা।
আচ্ছা, আমার ইন ডিসপ্লে ফিঙ্গার তো আমি এখানে সেট করিনি, তা আমার ফিঙ্গারই তো খুলে যাচ্ছে।
আসি চলে আসেন।